শুভ বিকাল বন্ধুরা। খেতে না কে ভালোবাসে? সবাই খেতে ভালোবাসে। যদি সেই খাওয়াটা সে ঠিকমতো না খেতে পারে তাহলে এটা তার জন্য খুবই কষ্টকর। সো বন্ধুরা, আমি আছি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন হৃদরোগ বিশেষজ্ঞ। কথা বলবো খাবার খেতে যদি কষ্ট হয়, ঢোক গিলতে যদি কষ্ট হয়, মেডিকেলের ভাষায় বলা হয় ডিসফেজিয়া, অর্থাৎ ডিফিকাল্টি ইন সোয়ালোয়িং, তার গিলতে সমস্যা হবে। এই যে গিলতে সমস্যা যদি হয় তাহলে আপনি কার কাছে যাবেন, কি চিকিৎসা নেবেন এবং কি কারণে হতে পারে, এই ব্যাপারে কথা বলবো। তাহলে খাবার খেতে যদি গিলতে কষ্ট হয়, সেটা প্রথমত চিন্তা করতে হবে যে আমাদের খাদ্যনালী উপরের দিকে ওরোফ্যারিঞ্জিয়াল, অর্থাৎ মুখের সাথে খাদ্যনালী যে জাংশন, এই জায়গায় কোনো সমস্যা আছে কিনা, অথবা নিচের দিকে মাঝখানে এসোফেজিয়াল, আমাদের যে খাদ্যনালী আছে এসোফেগাস, এসোফেগাসের সমস্যা আছে কিনা। যদি উপরের দিকে সমস্যা হয় তাহলে আমাদের চিন্তা করতে হবে যে খাবারটা যে খায়, এই খাবারটা লিকুইড খাবার খেতে সমস্যা নাকি সলিড খাবার, শক্ত খাবার খেতে সমস্যা। এই খাবার খাওয়ার সময় তার নাক দিয়ে মুখ দেয়া পানিটা বের হয়ে আসে কিনা। যদি মনে করেন খাবার খাওয়ার সময় নাক দিয়ে মুখ দিয়ে পানি বের হয়ে এসে বা লিকুইড খাবার বের হয়েছে, তাহলে আপনাকে মনে করতে হবে আপনার ব্রেনের সমস্যা, ব্রেনে বালবার পলসে হয়েছে, বিভিন্ন কারণে হয়, ব্রেন স্ট্রোক করতে পারে, ব্রেনে ইনফেকশন হতে পারে, ব্রেনে হেমোরেজ হতে পারে, ব্রেনে টিউমার হতে পারে, ইনফ্লামেশন হতে পারে। আবার দেখা গেল যে গলার উপরের দিকে সমস্যা হয়েছে, তার রক্ত শূন্যতা আছে, বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া যদি হয় তাহলে হতে পারে। আবার দেখা গেল যে টিউমার, উপরের দিকে টিউমার আছে, সেক্ষেত্রেও কিন্তু তার হতে পারে। আরও কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে, যেমন হচ্ছে গুয়েনবারি সিনড্রোম, তারপরে হচ্ছে আপনার মায়াস্থেনিয়া গ্র্যাভিস, লেমস অর্থাৎ ল্যাম্বার্ট ইটেন সিনড্রোম, এগুলিতে কিন্তু দেখা যায় খাবার খেতে গেলে কষ্ট হয়। তাহলে হিস্ট্রি একটি ইম্পর্টেন্ট ব্যাপার। এই জন্য স্ট্রোকের পরবর্তী অনেক রোগী বলবে যে তার খাবার খেতে গেলে কষ্ট হয়। এরপরে হচ্ছে আসি এসোফেগাস, অর্থাৎ মাঝখানে যদি বলে যে খাবার খেতে গেলে এই বরাবর খাবারটা আটকে যায়, সে ঠিকমতো খেতে পারে না, তখন আমার খাদ্যনালী চিন্তা করতে হবে যে এই এসোফেগাসের টিউমার হলো কিনা। এসোফেগাসের একটা টার্ম আছে অ্যাক্লাসিয়া কার্ডিয়া, অর্থাৎ তার যে ঢেউয়ের আকার পেরিস্টেলসি সেটা নষ্ট হয়ে যায়, অথবা বাইরের থেকে এসোফেগাসটা চাপ দিচ্ছে কিনা, তার ওয়ালটা স্ট্রিকচার হয়ে গেল কিনা, উপর থেকে তার যে পেটের থেকে যে অ্যাসিড সিক্রেশন হয় সেই অ্যাসিডটা উপরের দিকে আসলো কিনা, রিফ্লেক্স এসোফেজিয়াল যে ডিসঅর্ডার জেআরডি বলে, যেটাকে জিইআরডি বলে, গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স ডিসঅর্ডার, অথবা অটোমেটিক তার স্পাজম হয়ে যায় কিনা এসোফেগাসটা, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। আর কিছু আনকমন কারণ আছে যে ভালভুলার হার্ট ডিজিজ, বিশেষ করে যদি মাইট্রাল ভালভটা অনেক চিকন হয়ে যায় এবং সেক্ষেত্রে লেফট এট্রিয়াম বড় হয়ে এসোফেগাসকে চাপ দিতে পারে, তাহলে ঢোক গিলতে কষ্ট হয়। তাহলে আমরা দেখতে পেলাম যদি কারো খাবার খেতে কষ্ট হয় তাহলে মাল্টিপল এরিয়ার সমস্যা হতে পারে। সেই জন্য প্রথমে আপনাকে সঠিক হিস্ট্রি দিতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে কোন সিস্টেমের সমস্যা, সেইভাবে আপনাকে রোগ ধরে চিকিৎসা করতে হবে। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।